ঠিক সময়ে একটা করন্দায় ব্যবস্থা 1 আর 2 সাধারণ মানুষদের জন্য একটা হেলথ ক্যাম্প করার জন্য আমি মেমারি থানার ওসি সাহেব এবং পূর্ব বর্ধমান জেলার এসপি সাহেবের পুরো টিমকে আগাম শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কারণ ঠিক টাইমে একটা প্রোগ্রাম করছে। এখন আপনারা জানেন এখন ডেঙ্গি উৎপাত বাড়ছে, তারপরে যে এই যে চিকিৎসা ক্যাম্পটা করছেন উনি, আর উনি আমার বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার যিনি এসপি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেমনি বিপদের সময় ছুটে যাচ্ছে, এমন একটা এসপি আমরা পেয়েছি যেখানে বিপদ হচ্ছে সেখানেই ছুটে যাচ্ছে, উদার মানসিকতা নিয়ে কাজ করছে ওনার ফুল টিমকে নিয়ে। তো এসপি সাহেবকে আমি অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। কারণ আমি কয়েকটা এসপি সাহেবই আগেও আমরা কাজ করেছি, সেটা আমার মেমারি থানার ওসি সাহেবও জানেন, কিন্তু এরকম এসপি সাহেব আমি দেখি নাই। যেখানে কোনো কিছু বিপদ হচ্ছে খবর পাচ্ছে, ঘন্টা 3-4-এর মধ্যে তিনি পৌঁছে যাচ্ছেন। আর এরকম একটা ওসি মেমারি থানায় কয়েকদিন আগে একটা পুজোর টাকা দেওয়ার জন্য একটা ক্যাম্প করলো। তাই সেই সিআই সাহেবকে বলছিলাম আমার, এই যে পুলিশের উদ্যোগ যে মেডিকেল টিমকে নিয়ে এসে একটা করন্দার মতো গ্রাম, যেখানে অনেক গরিব মানুষের বসবাস, সেই জায়গায় একটা ক্যাম্প করেছে ঠিক পুজো কয়েকদিন আগে। তাই আপনারা সকলে আপনারা চিকিৎসার ব্যবস্থা করুন, সুযোগ নিন। যদি কোনো অসুবিধা হয়, ওসি সাহেব তো রয়েছি, আমরাও রয়েছি, এখানে আমাদের সিআই সাহেব আছে, মোহনবাবু সকাল থেকে দেখছি ছোটাছুটি করছে, কাজ খুব ভালো কাজ করছেন। আর এখানে আমার প্রধান আছেন, এখানে করন্দা গ্রামে আমার বিভিন্ন সমাজসেবী আছে, সাধারণ মানুষ আছে। সাধারণ মানুষ হলে এরা ডাক্তার দেখানোর পর ফ্রিতে ওষুধ দিচ্ছে, সেই ওষুধগুলো নিয়ে যাবেন, কোনো কিছু অসুবিধা নেই। যেখান থেকে ডাক্তারবাবুরা এসছেন, সকাল থেকে দেখছি ক্যাম্প করছেন, ওরা বিভিন্নভাবে পরিশ্রম করছেন। তো ডাক্তারবাবুর কাছে আমি শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পুলিশগুলোকে কি আর বলবো, আমরা তো পুজোর সময় বাড়িতে পুজো আনন্দ করবো ফ্যামিলি নিয়ে। আর আমার সিআই সাহেব আর ওসি সাহেব মোহনবাবু এরা তো 24 ঘন্টা পুজোর সময় ডিউটি করে, ওদের পুজো হয় কখন ফ্যামিলি নিয়ে এসে কালী পুজোর পর ওরা একবার ফিরে যায়, ছেলে মেয়েকে নিয়ে সংসার পুজো বাজার ফাজার এসব করতে যায়। তাই সিআই সাহেবকে এবং ওসি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার পূর্ব বর্ধমান জেলা এসপি সাহেবকে আমার বর্ধমান জেলা তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।
আমি প্রথমবার এই গ্রামে এসেছি। তো আপনারা জানেন যে আমরা সারা বছর এরকম মেডিকেল ক্যাম্প বগেরা মাঝে মধ্যে করি, যেখানে আমাদের কাছে রিকোয়েস্ট আছে বা যেখানে আমরা দেখি কি যেখানে করার দরকার আছে। যে আপনার ওসির সঙ্গে কথা হচ্ছিল বা কুণালবাবুর সঙ্গে কথা হচ্ছিল কি এখান থেকে মেডিকেল ফ্যাসিলিটি একটু দূরে আছে, অনেক সময় লেগে যায় এখানে পরশুর ব্লক হসপিটাল যেতে। সেজন্য এই জায়গাটিকে চুজ করা হয়েছে। অ্যান্ড আমি খুব খুশি কি আপনারা এখানে এসছেন। এখানে এসছেন কি আমাদের অনেক দূর থেকে আমরা ডক্টরকে এনেছি, ডক্টর বাবু আপনাদের সাহায্য করতে এসছেন। অ্যান্ড আর এরপরে আমরা কিছু কিছু ডক্টর এনেছি, এখানে ইসিজি হচ্ছে, এখানে মেডিকেল চেক আপ হচ্ছে, মেডিসিন, গাইনোকোলজি আর চাইল্ড টেস্ট, চাইল্ড স্পেশালিস্ট এসছে। এটা ছাড়াও যদি এখানে যদি আমাদের, আমি ওসিকে বলে দিয়েছি, যদি আরও কিছু এরপরে কিছু করার দরকার থাকবে, এখানে যদি দরকার লাগে কি অন্য কোনো ডক্টরকে এনে আবার কিছু ক্যাম্প বগেরা করতে হবে, তো সেটা আমরা নিশ্চয়ই কিছুদিন পরে আবার এখানে করিয়ে দেবো। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আর থাকবো, আপনাদের পাশে থাকবো। আর খুব বেশি কিছু বলবো না আমি। অ্যান্ড আমার বক্তব্য এখানে শেষ করছি। আগে আপনারা এসছেন এখানে, এখনও আমি রিকোয়েস্ট করছি, যদি আপনার পাড়ায়, আপনার গ্রামে কোনো লোক আছে যার এখনও আসেনি অ্যান্ড ওর যদি মেডিকেল চেক আপের দরকার আছে, তো আমি আবার রিকোয়েস্ট করছি কি ওকে প্লিজ নিয়ে আসুন। এখানে ডক্টরবাবু এসছে তো। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
করন্দা গ্রামে শুধু নয়, করন্দা গ্রামে হচ্ছে ক্যাম্পটা ঠিকই, কিন্তু তার আশেপাশে যে লোকালিটিগুলো আছে, যে পাড়াগুলো আছে, তাদের সবাইকেই এখানে আহ্বান জানানো হয়েছে যে যাদের শারীরিক অসুস্থ সম্পর্ক কোনো ইস্যু আছে, তাদেরকে এখানে আজকে আমাদের ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে তাদের সুবিধা নিতে বলা হয়েছে এবং যতটা সম্ভব যে মেডিসিনের ব্যাপার আছে, ডাক্তারবাবুরা দেখবেন, ওনারা প্রেসক্রাইব করে সেরকম মেডিসিনও এখান থেকে দেওয়া হচ্ছে। এবং যদি এখান থেকে কারোর কোনো রেফারের ব্যাপার থাকে বা অন্য কোথাও বেটার দেখানোর ব্যাপার থাকে, ফলো আপ থাকে, সেগুলোও ওনারা ওনাদের মতো ওখানে প্রেসক্রাইব করে দিচ্ছে, যেটা হয়তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না এখানে দেখে দেওয়া। বা ইসিজি যে ব্যবস্থা আছে সেটাও এখানে আমরা রেখেছি। এখানে আমাদের অনুষ্ঠানে ছোট্ট অনুষ্ঠান, বিশেষ দীর্ঘায়িত করবো না, পেশেন্টরা অনেকেই দাঁড়িয়ে আছেন। আমাদের মধ্যে আমাদের সিআই স্যার আছেন, বিশ্বজিৎ মণ্ডল স্যার আছেন, সিআই স্যার আছেন, ডাক্তারবাবু আছেন যশেশ্বর মণ্ডল, ওয়াসিম আনোয়ার সরকার আর সৌমজিৎ বিশ্বাস, তিনজন ডাক্তারবাবু আছেন। আমি থানার তরফ থেকে তিনজনকে নমস্কার জানাই। এছাড়াও যারা প্যারামেডিক্যাল স্টাফ আছেন, মেডিকেল এখানে এসেছেন হেল্পের জন্য, প্রত্যেককে আমি আমাদের আমার নমস্কার জানাচ্ছি। আর এখানে যারা আমাদের এই পরমদা এসেছেন, পরমেশ্বর কোনার, যিনি আমাদের এখানে লোকাল সমাজসেবী আছেন, স্থানীয় লোকজনদের দেখভাল করেন, উনিও আছেন। উনিও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে সকাল থেকে অনেকটাই টাইম দিচ্ছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। দীর্ঘায়িত না করে আমি মোহনকে বলবো, মোহন, এই আমাদের যারা আজকে ইয়েরা এসেছেন, ডাক্তারবাবুরা আছেন, সিআই স্যার আছেন, এদেরকে একটু আমাদের তরফ থেকে, থানার তরফ থেকে ছোট্ট একটু বরণ পর্বটা সেরে নেওয়া হোক।
আমাদের মেমারি থানা, আমি মেমারি থানার সার্কেল ইন্সপেক্টর, আমার সাথেই রয়েছেন আইসি দেবাশিস। তো দেবাশিসকে আমি যখন এসে বললাম, গতকালকেও আমাদের মোশাররফ বাবু ক্যাম্প করেছেন, আমিও গিয়েছিলাম খণ্ডঘোষ থানা। সেইখান থেকে এসে যে জায়গাটা আমার ভালো লাগলো, দেবাশিসকে আমি বললাম যে এইটা হলো পারফেক্ট জায়গা, মানে আপনাদের জাস্ট 2 কিলোমিটারের মধ্যে হাই রোড হলেও এই জায়গাটা একটা মানে ডাম্পিং মতন হয়ে আছে, যে এখান থেকে কমিউনিকেশনের সুবিধা নেই। তাই সেইখানে ডাক্তারবাবু এসে পৌঁছাতে পেরেছে, এটাই হলো সব থেকে বড় কথা। এখান থেকে বর্ধমান যেতে হলে আপনাদের ট্রেনে করে যেতে হয় বা গাড়িতে করে যেতে হয়। তো সেইখান থেকে যে আমাদের থানার তরফ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই উদ্যোগটাকে সফল করার জন্য আপনাদেরও আমরা বলবো, আমাদের যথেষ্ট ক্যাপাসিটি আছে, আপনারা আরো আরো যারা যারা আছেন তারা তারা আসুন, আমাদের ডাক্তারবাবুদের সাথে এসে আপনারা আপনাদের চেক আপ করিয়ে যান। আমাদের ডাক্তারবাবুরা যতটা সম্ভব এখান থেকে ওষুধ দিয়ে দেবে এবং যদি তার ফলো আপ কোনো অ্যাকশন হয়, তারা বর্ধমান হসপিটাল বা প্রাইভেট হসপিটালেও আপনারা এ করে দেবেন। তাই আবার শারদীয়ার শুভেচ্ছা জানানোর আগে এইটুকুই বলি আপনাদের সকলকে যে গুজবে কান দেবেন না। বর্তমান পরিস্থিতিতে পুলিশ বা ডাক্তার, আমাদের যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়ায় চলছে, এইগুলো কিন্তু ফ্যাক্ট নয়। তাই আমাদের সাথে সহযোগিতা করুন, ডাক্তারবাবুদের সঙ্গে সহযোগিতা করুন, দেখবেন উপকার পাবেন। আপনাদের সর্বদা সব আপনাদের পাশে আছি। এই যে দাদা এক্ষুনি বলছিলেন, সভাপতি সাহেব, সরি, যে আমরা যেখানেই বন্যা হচ্ছে আমাদের সাহেব নিজে সেইখানে, ইভেন আমরাও গিয়েছি, লাইফ জ্যাকেট পরে সেখান থেকে রিকভারি করে এনেছি রাত্রিবেলা। অর্থাৎ পুলিশ বা ডাক্তারবাবু আপনাদের বন্ধু, not any. আপনারা যেভাবে হয়তো এইখানে নয় কিন্তু কোনো তো জায়গায় হচ্ছে, তাই এই সমস্ত গুজবে কান দেবেন না। দুর্গাপুজোর শারদীয় উৎসব আমাদের এসে গেছে, সবাই আনন্দে মেতে উঠুন। এই বলে মেমারি থানার সকল আমার মানে সহকর্মীবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং মঞ্চে উপস্থিত ডাক্তার এবং যে সমস্ত আমাদের মানে সহকারী স্টাফরা আছে তাদেরকে আমার ধন্যবাদ জানিয়ে এবং সর্বোপরি আমাদের ব্লক সভাপতি সাহেব, যিনি আমাদের অনেকটা সময় দিয়েছেন, এইটা অ্যারেঞ্জ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।